আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এর বিস্তারিত আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, এটি একটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটি অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার C M E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করা ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আঠাইশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মাধ্যমে এস এম এসের মাধ্যমে আপনারা আপনাদের ফি জমা দিতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে আপনারা কোন পদে কত টাকা পরীক্ষার ফি কাটা হবে তা হচ্ছে এক, দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা অর্থাৎ চারশো একশো বারো টাকা কাটা হবে এবং পাঁচ নং ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা কাটা হবে। তো আবেদন করার ক্ষেত্রে আপনাদের বয়স সময়সীমা হতে হবে এখানে পহেলা ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকলে আপনারা উক্ত পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখন দেখে নেব আপনারা কোন কোন পদে কি কি বিষয়ে আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কি কি যোগ্যতা প্রয়োজন হবে। তো প্রথমেই হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি। এর জন্য কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ড্রাইভার, এখানে ড্রাইভারের দুটি গ্রেড রয়েছে। প্রথম গ্রেড হচ্ছে ষোলো গ্রেডে এবং দ্বিতীয় গ্রেড হচ্ছে পনেরো গ্রেডে। ষোলো গ্রেডে রয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং পনেরো গ্রেডের জন্য রয়েছে ন হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে তিনটি। এর জন্য কোন স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে গ্রেড ছয় ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গ্রেড পনেরোর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে দুইটি। এর জন্য কোন স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এর জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং ষাট লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে।
এবং সর্বশেষ যে পদটি রয়েছে তা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এর জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। যদি কারোর বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই সার্কুলারটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।